তো মাদের ঘর দুয়ারগুলো সব মোছা হয়ে গেছে। আজ মাদের নবান্ন সব গুছানো হয়ে গেছে। এ দেখো আবার বুনু এসেছে। দেখো দেখো কাজ চলছে, আমার ছেলে খেলা করছে। সব আঙিনা টাঙিনা ঝাড় দেওয়া হয়ে গেছে। গোল ঘর এটা আমাদের পরিষ্কার করা হয়ে গেছে। এ বুনু দুধটা নিয়ে আয়। দেখো নবান্নের দিন মানে মুড়ি কি দিয়ে খাবে, কুটুম আসবে, ওই জন্য ঘুগনিটা রান্না করছি। তো ঘুগনি রান্না হচ্ছে, মানে সবাই তো লবণ করবে, তারপর মুড়ি খাবে। এর জন্য দুধটা গরম করে নিয়েছি। দেখো মা মাছগুলো গুছিয়ে রেখে দিয়েছে। এটা মাদের বড় ঘর, এটা ঠাকুর ঘর। সব পরিষ্কার করা হয়ে গেছে সকাল সকাল। আজ তো নবান্ন মায়েদের। এখানে সব বেনানো আছে, সবজিগুলো কাটা হয়ে গেছে। এটা ঠাকুর ঘর দেখো আমাদের। এটা আমার বাবার বাড়ির ঠাকুর ঘর। মা দিদুন এসেছে, সামলাচ্ছে। এটা রান্নাঘর মায়েদের। এটা ছাড়ছে যে এটা কপাট, ধানের বিচন, ধান। দাঁড়া দাঁড়া তুই দাঁড়া। দেখো বাবা কত গাছ লাগিয়েছে। মার খাবি বাবু, দুষ্টুমি করো না। মাসি মনে হয় না দুষ্টুমি করতে হয় না। কত আদার গাছ লাগিয়েছে দেখো, কি সুন্দর হয়েছে দেখো। কি একটা গাছের মধ্যে কত লঙ্কা ধরেছে। বাবু দুষ্টুমি করে না। ছাদের মধ্যে কত সবজি লাগিয়েছে দেখুন বাবা। ধনিয়া পাতা দেখো কত হয়েছে। লঙ্কার গাছটাই লঙ্কা কত দেখো। গাছগুলো দেখতেই মজা লাগছে। ভালো না? দেখো বুনু লবণ করতে বসেছে।
খেলা করছে দেখা। না না যাইনি, একবার দেখতে হবে। করলে করলে ভালো করে করলে, ভালো করে ভালো করে করলে। ওই দেখো, ওরে বাবারে, দেখো হচ্ছে দেখো। দাঁড়া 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 দাঁড়া। এই দেখো দাদা তো বুনুতে বসে পড়েছে। এই দেখো তুলেলি। এই দেখো কি সুন্দর উঠে গেছি গো। দাদা বুনুর মাথায় হাত দিয়ে দিচ্ছে। ওই যে এই যে এই যে এই যে, আয় আয়, এদিকে এদিকে এদিকে।
ये जिंदगी है एक जुआ, कभी कभी हार भी।
হ্যাঁ, এটা বাদ দে এবার। চ চ চ।